হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জালাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব বাংলা হেল্প টিপস থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, আবারও আপনাদের সামনে হাজির হলাম একটি নতুন টিপস নিয়ে। আজ কোনো অ্যাপ্লিকেশন নিয়ে কোনো টিউটোরিয়াল নেই। তো যে টিপসের মাধ্যমে আপনি কিভাবে আননোন কান্ট্রির মেয়েদের সাথে কথা বলবেন এবং কিভাবে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আনবেন, তো বন্ধুরা তারপর কিভাবে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল এবং টেক্সট করবেন তা আজ এ ভিডিওতে দেখাবো। এটা কোনো ভুয়া টিপস না, 100% গ্যারান্টি, আপনি কথা বলতে পারবেন। আমরা কোনো ফেক ভিডিও বানাই না। তো বন্ধুরা, আর দেরি না করে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নিন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ স্কিপ করে দেখবেন না, তা না হলে কিছুই শিখতে পারবেন না। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিবেন, আপনার মতামতটি পাঠিয়ে দিন আমার কমেন্ট বক্সে। আমার এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, ইমো, ফেসবুক, টুইটার, মেসেঞ্জার ইত্যাদি। তো বন্ধুরা, আর দেরি করব না, চলুন ভিডিওটি শুরু করা যাক। Let's go for watch. তো বন্ধুরা, উপভোগ করুন কিভাবে আননোন কান্ট্রির মেয়েদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলবেন। তো এই ভিডিওর লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে চার্জ দিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, প্রথমে যে কাজটি করব, আপনার অ্যান্ড্রয়েড ফোনের যে কোনো একটি ব্রাউজারে ঢুকবেন। তো আমি গুগল চয়েস করলাম। এখন আমি চার্জ করব। হ্যাঁ, আমার লিঙ্কটি এসে গেছে। এখন এখানে দেখতে পাচ্ছেন বাকরাইন অ্যাক্টর if block visit, এটাতে ক্লিক করব। তো বন্ধুরা, একটু অপেক্ষা করুন। তো লোড নিচ্ছে। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য আননোন কান্ট্রির মেয়েদের নাম্বার এবং পিক দেওয়া আছে। তো আমি একটি ছবিতে ক্লিক করব।
ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাবেন এই নামের অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কল নামে একটি বাটন আছে, কল বাটন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা অলরেডি এই নাম্বারটি আমার সেভ করা, তাই আমি একটু ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর বন্ধুরা আমি এই ছবিটি ক্লিক করব, আবার নামের মধ্যে ক্লিক করব, এই কল অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা এখানে সেভ বাটন আছে, সেভ বাটনে ক্লিক করবেন। এখন আমি একটি নাম লিখব, যে কোনো নাম, আমি এস দিয়ে দেব। এখন আমার হোম স্ক্রিনে চলে যাব। এখন দেখতে পাবেন এই নাম্বারটি সেভ হয়ে গেছে, এস জে, এই দেখতে পাচ্ছেন এস জে। এখন আমি একটি টেক্সট লিখব। এখন এই মেয়েটি অনলাইনে আছে, সে রিপ্লাই দিবে। তা আমি আবার এই লিঙ্কে চলে যাব। এখানে অসংখ্য অসংখ্য মেয়েদের নাম্বার আছে, অনেক পিক আছে। এই ছবিতে ক্লিক করলে আপনি নাম্বারটা পেয়ে যাবেন। সো বন্ধুরা এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন actor.com, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে অসংখ্য কান্ট্রি নাম্বার দেওয়া আছে, নাম দেওয়া আছে, সেটিতে ক্লিক করবেন। এখানে সব ধরনের মেয়েদের কন্ট্যাক্ট নাম্বার আছে, যেমন ধরেন Philippine, Thailand, German, Japan, England, Spain, সবগুলো নাম্বার এখানে দেওয়া আছে। বিশেষ করে যারা বিদেশে আছেন তাদের অনেক সুবিধা, তারা অনেক সময় দেখাও করতে পারেন, মিটও করতে পারেন, সব কিছু করতে পারেন, সরাসরি কথাও বলতে পারবেন, সমস্যা নেই। আর বাংলাদেশের জন্য সুবিধা আছে অনেক, চাইলে আপনি হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন, হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, কোনো সমস্যা নেই, তোমাদের সাথে কথা বলবে। তো বন্ধুরা আমি এখানে দেখাবো দুবাই, এই দুবাইতে ক্লিক করব, তো লুট নিচ্ছে।
এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য মেয়েদের নাম্বার আছে, অনেক ছবি আছে, এগুলিতে ক্লিক করবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই ছবিতে ক্লিক করলাম, এই নামের উপর ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ফোন বাটন, এটাতে ক্লিক করবেন তো নাম্বারটি এসে যাবে। আমি আবারও দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন নাম্বার এসে গেছে, আপনি চাইলে সেভ করে নিতে পারেন। ব্যাগে চলে যাব। তো বন্ধুরা, এখানে অনেক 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 কান্ট্রি আছে, সবগুলো কান্ট্রি থেকে সবগুলো কান্ট্রির মেয়েদের নাম্বার এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে দেখতে পারেন। তো বন্ধুরা, আপনাদের তো বিশ্বাস নাও হতে পারে, তাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে মেয়েদের সাথে কথা বলতে হয়। আমি একটি নাম্বার সেভ করব, এই নামের উপর ক্লিক করব। এখানে অসংখ্য ছবি আছে, চাইলে দেখতে পারেন, অসংখ্য ছবি আছে। আমি নাম্বারটি সেভ করব, আপনি ফলো করবেন আমি কি নাম দিয়ে সেভ করছি, KJ save. আমি হোম পেজে চলে যাব। এখন আমার হোয়াটসঅ্যাপে আমি ঢুকবো, ঢুকার পর আমার কন্ট্যাক্ট নাম্বারে যাব, KJ। আমি এখন টেক্সট লিখব হাই। তো আমি সেন্ড করেছি, এখন লাইনে নাই তাই রিপ্লাই দিচ্ছে না।
তো এখন দেখেন আমাকে সে রিপ্লাই দিয়েছে I am fine. তো এভাবে আপনারা চাইলে কথা বলতে পারবেন। ও এখন দেখেন হাই দিছে, I am fine. এরকম আপনারা চাইলে কথা বলতে পারবেন, 100% গ্যারান্টি। আমি কোনো ভুয়া ভিডিও দিই না। তাই বন্ধুরা, এই ছিল আমার আজকে ভিডিও। ভালো লাগলে একটু লাইক দিবেন, আপনার বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, আপনার মতামতটি আমার কমেন্ট বক্সে পাঠিয়ে দিবেন। ওকে, আল্লাহ হাফিজ।